গুড মর্নিং বন্ধুরা, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি আমার গপুকে সেবা দিয়ে। তারপর তো যেহেতু কাল একাদশী গেছে, ওই জন্য সবার প্রথম সেবা দিয়ে আমাদেরকে সেই জল খেতে হয়। তো সেটা খাওয়ার পরে চলে এসেছি রান্নাঘরে। ভাত হয়ে গিয়েছে, এখন বাজে ঘড়িতে আটটা দশ। ভাত করে নিয়েছি, মাছের ঝোল করবো সব সবজি দিয়ে, আর কিচ্ছু না। তো চলো,
মাছ ভাজা করতে দিয়ে দিয়েছি একদম ডুবো তেলে, আর তার সাথে এখানে কড়াইতে সাদা তেল, পেঁয়াজ কুচি আর তেজপাতা দিয়ে নাড়ছি যাতে সবজিগুলো দিয়ে দিতে পারি। কেননা সব সবজি দিয়ে আজকে একটু সবজির ঝোল করব। প্রচুর গরম পড়ে গেছে, আমি নতুন করে বললে যে গরম পড়বে এমন না, তোমরা বেশ ভালোই ফিল করতে পারছো যে গরমটা কতটা পড়েছে। তো এই গরমে, এই প্যাচ প্যাচানো গরমে অত্যাধিক কিছু খাবার দাবার খেতে একদমই ইচ্ছে করছে না, খুব লাইট খাবারই খেতে ইচ্ছে করছে। আমার কর্তা তো রাত্রিবেলাতে পান্ত খেয়েই কাটাচ্ছে বলতে পারো। তো মশলাও পেস্ট করে নিয়েছি, মাছ ভাজা তো হচ্ছে, ভাত হয়ে গিয়েছে। দাঁড়াও মাছগুলো একটু একটু করে উল্টে দিই, নইলে আবার পুড়ে যাবে। ননস্টিকে ভাজো আর অ্যালুমিনিয়ামের কড়াইতেই ভাজো, মাছ একটু যদি বেশি তেল দিয়ে না ভাজা হয় সব কিন্তু কড়াইতে রয়ে যাবে, মাছ আর কিছু পাবো না, শুধু হয়তো কাঁটাগুলোকে তুলে তুলে আমাদেরকে খেতে হবে। তার জন্য আমি ননস্টিকে ভাজলেও তেল অল্প একটু দিই। এবারে যেদিন হয়তো মাছের ঝাল করব সেদিন অল্প তেল কম দিয়ে রান্না করি, যেহেতু এটা মাছের ঝোল করবো একটু কড়া করে না ভাজলে মাছের ঝোলে মাছগুলো দিলে অতটা ঠিক ভালো লাগে না। আর তারপরে আমার কর্তা তো রয়েছে, সে একটু মাছ ভাজা খেতে পছন্দ করে গরম ভাতে। যেহেতু দশটায় খাই তো ভাতও গরম আর মাছ ভাজাও একটা দিয়ে দিলে ওর বেশ খেতেও ভালো লাগে। আর ও যেটাতে খেতে একটু তৃপ্তি পায় বা পছন্দ করে আমি চেষ্টা করি সেটা করে দেওয়ার জন্য। কথা বলতে বলতে রান্না প্রায় কিন্তু অনেকটা এগিয়ে নিয়েছি, যেহেতু একদিকে মাছ ভাজছি আর একদিকে কিন্তু সবজিগুলো ভাজতে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজের সাথে, আর লবণ হলুদও তার সাথে দিয়ে কষিয়ে নিয়েছি ভালোভাবে। সবজি অর্ধেক ভাজা হয়ে যেতেই মশলাটা দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, অল্প একটু জিরের গুঁড়ি দিয়ে মশলাটা করেছিলাম। মাছগুলো এখনও একটু ভাজা ভাজা করছি, গ্যাসটা কমিয়ে দিয়েছি, দুটো একসাথে রান্না করছি তো অসুবিধে হচ্ছে, ওই জন্য গ্যাসটা কমিয়ে দিলাম, নইলে মাছগুলো আবার পুড়ে যাবে। এত সুন্দর লাল লাল করে কড়া করে ভেজেছি, মাছগুলো যদি পুড়ে যায় ভালো লাগে বলো?
ঝোলে জল ঢেলে দিয়েছি টেলটেলে মা গঙ্গে করে, কিন্তু খুব একটা গঙ্গে করবো না, মোটামুটি একটু ঝোল রাখবো, কারণ সবজি কিন্তু এক কড়াই করেছি, মানে ঝোলও যেমন খাবো সবজিও কিন্তু ততটাই যেন পেটে যায়, সেরকমভাবেই রান্নাটা করেছি যে একদিকে ঝোল চলে যাবে পাতের সাইডে আর সবজি কিছু থাকবে না এমন কিন্তু না। এই দেখো সব রকম সবজি আছে, তোমাদেরকে তো প্রথমেই বললাম। ডাঁটা আলু বেগুন তো রয়েইছে, তার সাথে বরবটি আছে, গাজর রয়েছে, পটলও দিয়েছি, ঝিঙে ছিল ঝিঙেটা আর দিইনি, পেঁপে দিয়েছি আজকে। আর মাছ ভাজা হয়ে ওইখানে রেখে দিয়েছি।
চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে এটাই রান্না, আর কিচ্ছু করবো না। আর এটার সাথে জাস্ট একটু আচার দিয়ে খাবো।
মাছের ঝোল দেখো আমার কিন্তু একদম সুন্দর হয়ে গিয়েছে।
তরকারি হয়ে গিয়েছে, এই যে মাছগুলো সব দিয়ে দিয়েছি, সব সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, এই দেখো সব অর্ধেক হয়ে যাচ্ছে। চলো গ্যাস অফ করে দিই। আর প্রচুর গরম, ওই জন্য একটু গ্লুকন-ডি গুলেছি, এটা আমার আর এটা একটা পিসির যে আমাকে হেল্প করে বাড়িতে, তার জন্য। কাজ বাজ করে তো রোদের মধ্যে, আমিও রান্না করছি গরমের জন্য, তাই আমি এটা খাবো, এটা পিসির জন্য।
ধনে পাতাটা দিলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু ধনে পাতাটা না বাড়িতে রয়েছে কিন্তু পুরোটা পচে গিয়েছে একদম, বাছতে গেলে বেশ অনেকটা সময় লাগবে। এই মুহূর্তে এত গরমের মধ্যে রান্না করছি, এতটা ধৈর্য আর এতটা সময় আমার হাতে নেই যে ধনে পাতাগুলো বেছে বেছে ভালো করে আগে পরিষ্কার করব, তারপরে কেটে ওটা দেবো। ওটা সবজি কাটার মতো সময় লেগে যাবে। ধনে পাতাটা এতটাই পচে গিয়েছে, কেননা একটা পুরো আঁটি এনেছিল, ওটা সম্পূর্ণ পচে গেছে। তো ওটা একটু ঠিকঠাক করে না বাছলে খারাপটা দিয়ে দেওয়া হবে, তো তার জন্য আর দিলাম না।
আমার গোপুর সেবা চলছে।
আমি রান্না করে এসে স্নান করতে যাব, ও বাবা ঘরে এসে দেখি আমার কর্তা স্নান টান করে এসে গপুকে দেখছি সুন্দর করে স্নান করিয়ে তার আরতি করছে। আর ফুলগুলো কত সুন্দর দিয়েছে, এগুলো কিন্তু সব আমার বাগানের গাছের টগর ফুল। বাগান থেকেই ফুল আমরা তুলে পুজো করি, এমন না শুধু বৃহস্পতিবারে আমাদের ফুল পটল কেনা হয়। আমার গোপু সোনাকে কি মিষ্টি দেখাচ্ছে দেখো, তোমরাই কমেন্টে জানিও ওকে কেমন লাগছে।
সবাই কমেন্টে একটু রাধে রাধে বলে দিও আমার গোপু সোনাকে।
গোপু সোনার ভোগ প্রসাদে দেওয়া হয়েছে শুদ্ধ ফল, খেজুর, আখরোট, কিশমিশ আর মিছরি দানা। আমাদের দুজনকে তো এমনিই মনে হয় যে ওকে খুব মিষ্টি দেখতে, আর এমনিও খুব মিষ্টি দেখতে, এটা নিয়ে কোনো দ্বন্দ্বের বিষয় নেই, ও সবার কাছেই খুব প্রিয়। যাই হোক, যারা পছন্দ করো না তাদেরকেও বলবো তোমরাও পছন্দ করে দেখতে পারো, তোমাদেরও ভালো লাগবে। আর ভালো না লাগলে আর কিছু বলার নেই।
ভাত, আচার নিয়েছি, লবণ, লেবু, লেবু নিয়ে নি, লবণ, লঙ্কা, পেঁয়াজ নিয়েছি, একটা মাছ ভাজা নিয়েছি, এই যে সবজির ঝোল নিয়েছি, তার সাথে মাছও রয়েছে নিচে। আর এই শুক্তো আমি অল্প নিয়েছি, কারণ ভালো লাগে কিন্তু অতটা ভালো লাগে না। মাছটা কী করে যে তুলি, প্রচুর গরম, সব নিচে রয়েছে। আর আমি একটু পেঁপে বেশিই নিয়েছি গরমের জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে একটা পাঁচ বাজে, খেয়ে নিই চলো। তো চলো শুক্তো দিয়ে প্রথমে খাবারটা শুরু করি। শুভ দুপুর সবাইকে।